মাহফুজ সাহেব, আজকে তো আপনার অফিসে প্রথম দিন, তাই না?
জি স্যার।
তাহলে চলুন অফিসের লোকদের সাথে আপনার পরিচয় করে দিই।
Okay sir.
উনি হচ্ছে মিস্টার রহিম, আপনি ওনার আন্ডারে কাজ করবেন।
Okay sir.
আর তার সাথে জন মিস্টার আবুল, ওনার থেকে খাবার সাবধান, উনি হচ্ছে আস্ত বড় একটা হাতি, সম্ভব হলে আপনাকে সব খেয়ে ফেলবে।
আল্লাহ আল্লাহ।
আর ওই যে উনি হচ্ছে মিস্টার মিরাজ, উনি হচ্ছে এক নম্বর চাপাবাজ, গিরিঙ্গিবাজ এবং একজনের কথা আরেকজনের কাছে লাগায়। সো বি কেয়ারফুল ওনার থেকে।
কি বলেন স্যার?
স্যার আমার কথা কইবেন না। ও হচ্ছে বাকের, খুবই ভালো ছেলে, আমাদের পিয়ন। আপনার কোনো কিছু লাগলে ওকে বলবেন।
Okay sir.
শুনেন মাহফুজ স্যার, আপনি একটা সিক্রেট কথা কই, ম্যানেজার স্যারে কইতে পারবেন না কিন্তু।
ওকে বলো।
আসল চাপাবাজ, গিরিঙ্গিবাজ আর খাইকে স্বভাব কিন্তু আমাদের ম্যানেজার স্যারের, আর বাকিরা সবাই ভালো মানুষ।
এ কি বল বাকের?
জি স্যার, আপনাকে কিন্তু কসম দিলাম, আপনি কিন্তু ম্যানেজার স্যারে কিছু কইতে পারবেন না।
আল্লাহ আল্লাহ, তুমি আমার বাঁচাইছো ভাই।
স্যার, মাহফুজ স্যারের যতটা সহজ এবং ভালো মানুষ মনে করতেছেন, উনি কিন্তু তত সহজ এবং ভালো মানুষ না কিন্তু স্যার।
কি হয়েছে বাকের, সত্যি করে বলো তো?
স্যার, আপনি চলে যাওয়ার পর মাহফুজ স্যার কী করছে জানেন?
কি বলেছে?
মাহফুজ স্যার বলল, শুনো বাকের, আমার তো মনে হয় আসল চাপাবাজ গিরিঙ্গিবাজ এই বেটা ম্যানেজার স্যার।
কি এসব বলেছে?
আরে হ স্যার, বেটা আজকে অফিসে জয়েন করলো আর আইসে আপনারে চাপাবাজ গিরিঙ্গিবাজ কয়ে দিল।
ওরে তো আমি খাইছি।
স্যার প্লিজ স্যার, এখন মাহফুজ স্যারে কিছু কইেন না স্যার, কইলে বুঝে যাব আমি যে আপনার সব কয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
দিছি দি প্যাঁচ লাগাইয়া, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা।